ফরিদপুর তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য একে আজাদের বাড়িতে চড়াও হওয়ার ঘটনায় করা মামলায় স্বেচ্ছাসেবক দলের দুই নেতা আজ বুধবার জামিন পেয়েছেন। এর আগে গত সোমবার সন্ধ্যায় ফরিদপুর সদরের চর মাধবদিয়া ইউনিয়নের মমিন খান হাট এলাকা থেকে বিএনপি কর্মী ও মামলার এজাহারভুক্ত আসামি মির্জা আলিশান আজমকে পঁয়তাল্লিশ গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার দুপুরে তাকে আদালতে হাজির করা হয়। পরে আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করেন। এদিন মামলায় এজাহারভুক্ত ফরিদপুর মহানগর বিএনপির সদস্য সচিব গোলাম মোস্তফা সহ তেরো আসামি আমলি আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করলেও তাদের অন্তর্বর্তীকালীন জামিন দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন আসামি পক্ষের আইনজীবী জসিমউদ্দিন মৃধা। গণমাধ্যমকে বলেন, আদালত প্রত্যেক আসামিকে পুলিশ তদন্ত প্রতিবেদন দেওয়ার আগ পর্যন্ত অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেছেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।